নবমী নিশি শেষ হয়ে গিয়েছে আর এখন বিদায় জানানোর পালা দুর্গাকে। আর আমরা এখন যে ছবি দেখাবো, এই ছবি হয়তো অনেকেই দেখেননি। প্রায় 457 বছর আগে এই পুজো শুরু হয়েছিল কলকাতার এই হালদার বাড়িতে। আর এই যে মূর্তি, এই মূর্তি কোষ্ঠী পাথরের মূর্তি। এই মূর্তি কিন্তু একেবারে অন্যরকম। দেখুন কি নিখুঁত এই মূর্তি, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা ডিটেল এই মূর্তিতে রয়েছে। এবং অত্যন্ত অবাক করার মতো বিষয়, এটি এই পরিবারের সদস্য যিনি পুজো শুরু করেছিলেন এটি কুড়িয়ে পেয়েছিলেন। কি ইতিহাস, কি ইতিহাস সেটা আমরা জানবো এখানকার পরিবারের সদস্যের কাছ থেকে। একটা অত্যন্ত সুন্দর আমরা মূর্তি দেখতে পাচ্ছি। এই মূর্তির কি বিসর্জন দেন আপনারা?
না, এই মূর্তির বিসর্জন হয় না। স্বপ্নাদিষ্ট মূর্তি এত পারফেক্ট বোধহয় আপনি কোনদিন দেখেননি। নমস্কার করতে সেই শিল্পীকে যিনি সুন্দরভাবে মূর্তিটি করেছিলেন, খুব প্রপোর্শনেট। এবং আপনি মূর্তিটা এতই নিখুঁত দেখবেন মায়ের বাঁ হাতের অনামিকায় একটা আংটি পর্যন্ত পরিষ্কারভাবে দেখা যায়। মূর্তি প্রায় 2-2.5 ফুট, বুঝতেই পারছেন। মহিষমর্দিনী মূর্তি, মা মহিষাসুরকে দলন করছেন এখানে, মহিষমর্দিনী তাই এনার নাম। আর এই 2-2.5 ফুট আর 25 থেকে 30 কিলো মতন ওজন, কোষ্ঠী পাথরের। এটি অঙ্গরাগ করা সামনের দিকটা, পেছন দিকে আপনি ইচ্ছে করলে কোষ্ঠী পাথরের চিহ্ন দেখতে পাবেন।
এটা কবে পাওয়া গিয়েছিল?
এটা পাওয়া গেছিল স্বর্গত কৃষ্ণপ্রসাদ হালদার, উনি ওনাদের নপাড়ায়, হুগলির নপাড়ায় জমিদারি ছিলেন। ওনারা প্রমোদ ভবনে গিয়েছিলেন উড়িষ্যার রহনপুর বালেশ্বরে। সেইখানে উনি স্বপ্নাদিষ্ট হন যে মা বলছেন আমি এক মুসলমান জেলের ঘরে 14 ফুট মাটির নিচে আছি, আমাকে তোরা তোল, তুলে নিয়ে গিয়ে পুজো কর। একদম স্বপ্নের বর্ণনা অনুযায়ী ওই 14 ফুট মাটির নিচ থেকেই ওনাকে পাওয়া যায়। সেই থেকে মূর্তিটি পূজিত হয়। মূর্তিটি প্রথমে পূজিত হতো চন্দননগরে, চুঁচুড়ায়, তারপরে যখন বিজনেস প্যারাডিজম শিফট করে ওখান থেকে বউবাজারে হতো। তারপর শেষে প্রায় 225 বছরের উপর বাগবাজার হালদার বাড়িতে এই মূর্তিটি নিত্য পূজিতা। সেই হিসেবে ধরতে গেলে এই বাগবাজার হালদার বাড়ি একটি শক্তিপীঠ। আর
প্রত্যেক দিনই মায়ের পুজো হয় এখানে।
প্রত্যেক দিন সকালে এবং সন্ধ্যায় মায়ের পুজো হয়।
একদমই শক্তি পীঠ বলা যেতে পারে এই।
আর একটা জিনিস জেনে রাখবেন, এইরকম কোষ্ঠী পাথরের মহিষমর্দিনী মূর্তি এটা সম্ভবত পাল বংশ আমলে তৈরি। শ্রীপান্থের লেখা থেকে খানিকটা আপনারা অনুমান করতে পারবেন এই ধরনের মূর্তি তখনই তৈরি হতো। মূর্তিটির বয়স 1100 বছরেরও বেশি। এর মধ্যে 500 বছর কোনো এক ভক্ত ওনাকে মাটির নিচে পুঁতে দিয়ে গেছিল উগ্র ধর্মান্ধতার কারণে। পরে যখন তাদের ধর্মান্ধতার ইয়েতে একটু ভাটা পড়ে, তখন এই স্বপ্নাদেশ এবং তারপরে এই মূর্তির উত্তোলন। এরকম মূর্তি আরো 3টে আছে, ফ্রেঞ্চ মিউজিয়ামে, ক্যালকাটা মিউজিয়ামে এবং ব্রিটিশ মিউজিয়ামে, কিন্তু সেগুলো কোনটাই নিখুঁত নয়। সম্ভবত মহিষাসুর মর্দিনী কোষ্ঠী পাথরের নিখুঁত মূর্তি সম্ভবত ওয়ার্ল্ডে এই একটি পিস।
আমরা আরো একবার মূর্তিটা দেখাতে বলবো, প্রিয়ঙ্কর রয়েছেন আমাদের সঙ্গে, প্রিয়ঙ্করকে বলবো যে আরো একবার দেখানো, কারণ এই মূর্তি সত্যি একটা অন্যরকম দৃশ্য। এই চালচিত্র আমরা দেখতে পাচ্ছি পাশে।
মাথার উপর মহাকাল।
হ্যাঁ, একটু একটু বুঝিয়ে বলুন ডেসক্রিপশনটা যদি কি কি আছে।
হ্যাঁ, এই মূর্তি দেখুন, মা মহিষাসুরকে দলন করছেন। মা দুপাশে দুই ছকি জয়া বিজয়া, মাথার উপরে দুই দেবদূত, মায়ের মাথার উপর মহাকাল, the time. এবং এখানে দেখবেন কোনো লক্ষ্মী গণেশ সরস্বতী বা এর কোনো মানে প্রকাশ নেই, কারণ আগে মূর্তি এভাবেই তৈরি হতো। পাল বংশের মূর্তি এই কোনো লক্ষ্মী গণেশ সরস্বতী একটা আফটার থট, তো পরে এসছে, পরে যোগ হয়েছে, এগুলো 1600 শতাব্দীর অনেক পরে। এই মূর্তিতে সব হিসেব নিকেশ করে মোটামুটি দেখা যাচ্ছে 1550 থেকে 1560 সালে এই মূর্তির উত্তোলন এবং তখন থেকেই এর পূজা শুরু।
একদম নিখুঁত এই মূর্তি, অদ্ভুত কারুকার্য, এবং যেটা দেখা যাচ্ছে যে কোনো রকম এই মূর্তির কিন্তু খুঁত নেই এবং প্রত্যেকটা ডিটেল দেওয়া আছে। পরিবারের আরো এক সদস্যকে আমরা পেয়েছি, যার কাছ থেকে এই পরিবারের রীতিনীতি কিভাবে বিসর্জন করা হয় সেটাও কিন্তু আমরা জানবো। যদিও হয়তো এই মূর্তি যেমনটা জানলাম নিত্য পুজো হয়, বিসর্জন হয় না, তাহলে আপনারা কি রীতিনীতি দশমীর দিনে পালন করেন?
এইটাই হচ্ছে সব থেকে বড় জিনিস। এই জিনিস মানে সাধারণ লোক দেখতে পান না। আজকে মানে আমি বলবো এটা আমাদের ভাগ্য যে আমরা সবাইকে একটু দেখাতে পাচ্ছি। এবারে তো বিসর্জন মানে মহিষমর্দিনী তো বিসর্জন হয় না, কিন্তু বিদায় হয়। সেই বিদায়টা কিভাবে জানানো হয়, মায়ের দিক পরিবর্তন হয়। মা দক্ষিণমুখী থাকেন, কিন্তু এরপর মা চলে যাবেন পশ্চিমমুখী হয়ে। আমাদের বাড়ির সমস্ত ছেলেরা, বাড়ির বংশের বা আমাদের আত্মীয় স্বজন সবাই একসঙ্গে অ্যাসেম্বল করে টুগেদার মাকে ঘোরানো হয়। কারণ মায়ের মূর্তি তো অবভিয়াসলি কোষ্ঠী পাথরের তো ভারী আছে, সুতরাং দুজন ধরে পুরো সিংহাসন ঘোরানো হয়, মাকে আলাদাভাবে ঘোরানো হয়, ঘুরিয়ে মাকে সেট করা হয়। কিভাবে সেট করা হয়, যাতে অনেক সময় তো ঠাকুর ঘর খোলা সম্ভব হয় না বা নিচে নামা সম্ভব হয় না, যাতে দোতলা থেকেও যারা নামতে পারে না, যাদের হাঁটুর অসুবিধে আছে, তারা যাতে দোতলা থেকেও মায়ের মূর্তিকে দর্শন করতে পারেন, মাকে দর্শন করতে পারেন। সেই জন্য এমন একটা অ্যাঙ্গেলে মাকে রাখা হয় যাতে দোতলা থেকেও মাকে দর্শন করা যেতে পারে। সেই জন্য সেই অ্যাঙ্গেলে সেই ভাবে মাকে প্রতিস্থাপন করা হয়। তারপর মায়ের সন্ধ্যারতি হবে, মাকে শোধন করা হবে। অবভিয়াসলি মাকে ঘোরানো হলে তো মাকে শোধন আবার করতে হয়, শোধন করিয়ে মায়ের সন্ধ্যারতি হবে। তারপর থেকে কালকে থেকে যেমন নিত্য পুজো আরম্ভ হয়, আমাদের যে ঠাকুরমশাই নিত্য পুজো করেন, কালকে থেকে তেনার নিত্য পুজো আরম্ভ হয়ে যাবে।
সিঁদুর খেলা কি হয়?
সিঁদুর খেলা হয় এখানে, সবাই সিঁদুর খেলা থেকে সিঁদুর খেলা হয়, কিন্তু আমার বাড়িতে সিঁদুর খেলা হয় না, কারণ আমাদের যে কাজিন, যে ওদের বাড়িতে দুর্গা পুজো হয়, কিন্তু কাঠামো পুজো হয়, সেটা অনেক পরের দিকে, 80-85 বছর হবে, ওইখানে সামনে মায়ের সামনে সিঁদুর খেলা হয়। আমার বাড়িতে হয় না, কারণ এ বাড়ির নিয়ম নেই, কারণ যেহেতু দুই ফ্যামিলি একসঙ্গে হয়, তাই সেইখানে সিঁদুর খেলা হয়। তারপর এসে বাড়ির সমস্ত মেয়েরা ঢাকের সঙ্গে একটা অপূর্ব মানে মানে নৃত্য মানে ওই করে নৃত্য করে থাকেন, আনন্দ করে থাকেন। তারপর আমাদের মাছ ঢোকে। আমাদের কিন্তু বৈষ্ণব মতে পুজোর জন্য সপ্তমী, অষ্টমী, নবমী এই বাড়িতে মাছ হয় না, পুরো নিরামিষ ভোগ হয়, নিরামিষ মানে খাবার ওই করা হয়, পরিবেশন করা হয়। মায়ের যখন দিক পরিবর্তন হয়ে যায় তারপর কিন্তু এ বাড়িতে মাছ ঢুকবে বা যে কোনো মাছের রান্না হবে।
দশমীর রীতি পালনের পরই সমস্ত আমিষ ঢোকে।
এটা জানেন, আমাদের জাঁকজমকে আমরা বিশ্বাস করি না, এটা ভক্তি নিষ্ঠা পরম্পরার পুজো। মায়ের পুজোটা যাতে চমৎকার ভাবে নিখুঁত ভাবে হয়, আমাদের সর্বদা সেদিকে দৃষ্টি থাকে। আমাদের মাছ ছাড়া পেঁয়াজ রসুন মাংস ডিম সব ঢোকা বন্ধ হয়ে যায় মহালয়ার দিন থেকেই। আর এবাড়িতে একটু আশ্চর্য যে ষষ্ঠীর দিন মেয়েরা কিন্তু মাছ খেয়ে পান খেয়ে বরণ করতে নামে। সপ্তমী অষ্টমী নবমী একদম নিরামিষ। রোববার এই মায়ের দিক পরিবর্তনের পর বাড়িতে মাছ পেঁয়াজ রসুন এসব ঢুকতে পারবে।
এবারে একটা মজার কথা, এবারের মেয়ে যাদের বিয়ে হয়ে গেছে, যাদের বাড়িতে ষষ্ঠী আছে, তারা দুর্গা ষষ্ঠী করেন, কিন্তু আমরা বাড়ির বউয়েরা কিন্তু দুর্গা ষষ্ঠী করি না। আমাদের সব ষষ্ঠী আছে, আমরা যত রকম ষষ্ঠী আছে সব ষষ্ঠী করি, এক্সেপ্ট দুর্গা ষষ্ঠী। দুর্গা ষষ্ঠীতে এ বাড়ির বউদের মাছ খেয়ে পান মুখে দিয়ে তবেই কিন্তু ঠাকুর দালানে নামতে হয়। এটা একটু এ বাড়ির একটু মানে অদ্ভুত একটা রীতি।
অনেক কিছু গল্প, অনেক কিছু ইতিহাস আমরা জানতে পারলাম।
অনেক কিছু আমাদের কুমারী পুজো তো শুনলেন, আমাদের অষ্টমীর যে প্রদীপ সেটা এই এলোমেলো ভাবে সাজিয়ে দেওয়া হয় না, প্রতিবার একটা আদেশ আসে, সেই অনুযায়ী সেই প্রদীপ সাজানো হয়। এবছর হয়েছিল বরাভ হয়, কখনো ঢাক, কখনো প্রজাপতি, কখনো অন্য কিছু, স্বস্তিক ঘট, এরকম এক একবার যে আদেশ অনুযায়ী প্রদীপটা সাজানো হয়।
এবারে এই বড় ভয়তে
আচ্ছা, এই বরাভয়তে এবারে সাজানো হয়েছিল প্রদীপ, মানে এইগুলো কি আপনারাই সাজান?
আমরা না, মেয়েরা হাত দেয় না, ছেলেরাই খালি প্রদীপটা সাজাবে। তার আগে 108 প্রদীপ সলতে দিয়ে তেল দিয়ে আমরা সব রেডি করে দিই। তখন প্রথমে হচ্ছে সেই মোটিভটা আঁকা হয়। মায়ের সামনে দুটো দ্বারঘটের মাঝখানে হোমের কাঠ দিয়ে ব্যারিয়ার তৈরি করা হয়। সেই ব্যারিয়ারের মাঝখানে ফেন্সিং মতন করে তার মাঝখানে জিনিসটা আঁকতে হয়। সেই আঁকার ওপরে মানে 1.5 ইঞ্চি মতন কলাপাতা স্ট্রিপ করে নিতে হয়। সেই কলাপাতা স্ট্রিপ দিয়ে পুরো আঁকাটাকে কভার করা হয়। সে কভার মানে সেই মানে আউটলাইন অনুযায়ী তাকে রাখা হয়। করে সেই কলাপাতা স্ট্রিপের ওপরে মায়ের প্রদীপ সাজানো হয়। প্রত্যেকটি প্রদীপ মায়ের দিকে মুখ করা থাকবে, মানে আঁকা অনুযায়ী একটু এঁকিয়ে বেঁকিয়ে সেই সবগুলো করা যায় না। প্রত্যেকটি প্রদীপের মুখ যাতে মায়ের দিকে থাকে, শিখা যাতে মায়ের দিকে থাকে, সেই হিসেবে আঁকা হয়। আর অগ্নি সংযোগ মানে সাজানো আর অগ্নি সংযোগ কিন্তু এবারই ছেলেরা করে। আর ওই সময় যে বাজনাটা বাজানো হয়, ঢাক, ঢোল, কাঁসর, ঘন্টা, তারপর ঘড়ি, সেসব কিন্তু ছেলেরাই বাজাবে। আর কোনো জিনিস ইভেন ঢাক বা ঢোল মাটিতে রেখে বাজানো হয় না, কাঁধে তুলে বাজাতে হয়। সেই সময় কোনো মেয়েরা অন্যদিন
এইটা দেখুন বড়।
আচ্ছা, এখানে বরাভয় যেটা বলা হচ্ছে, সেই বরাভয় আকারে প্রদীপ জ্বালানো হয়, সেই প্রদীপের ছবি আমরা দেখাচ্ছি, সেটা কিন্তু তোলা হয়েছে এই বছরের জন্য।
এই বছর।
এটি একটা আদেশ আসে, সেই আদেশ অনুসারে তারা প্রত্যেক বছর বিভিন্ন রকম প্যাটার্নে এই প্রদীপ জ্বালান। হ্যাঁ,
আর একটা জিনিস হচ্ছে, আপনাদের ডিটেলস জানতে গেলে অন্যান্য অনেক কিছু তথ্য দেওয়া আছে। আমাদের ওয়েবসাইট হচ্ছে www.bagbazarhaldarbari.com, ওইখানে ভিজিট করলে সমস্ত কিছু আপনারা বিশদে জানতে
আচ্ছা, আমরা একবার ছবিটা দেখাবো ওখানে সরাসরি। এই যে বলছেন না দিক পরিবর্তন করা হয়, সময় চলে এসেছে সেই দিক পরিবর্তনের। ইতিমধ্যে দিক পরিবর্তন হচ্ছে মূর্তির, কোষ্ঠী পাথরের দুর্গা মূর্তির দিক পরিবর্তন চলছে এই বাগবাজার হালদার বাড়িতে। এই কোষ্ঠী পাথরের মূর্তি যেমনটা বললেন যে স্বপ্নাদেশ পেয়েছিলেন এই পরিবারের এক সদস্য, প্রায় 400 ফুট নিচের গভীর মাটির তলা থেকে এই কোষ্ঠী পাথরটি পাওয়া যায় এবং তারপর সেই কোষ্ঠী পাথরের ওপর খোদাই করে তৈরি হয়েছে মহিষাসুর মর্দিনীর এই মূর্তি, যেটা বলা হচ্ছে প্রায় পাল বংশের আমলে উদ্ধার আমলের এই মূর্তি। প্রত্যেকটি জিনিস নিখুঁতভাবে এই মূর্তি রয়েছে। কোষ্ঠী পাথরটি এখন কিন্তু পুরোপুরি বোঝা যাচ্ছে, পুরো কোষ্ঠী পাথর, এটি অত্যন্ত ভারী, দুজন মিলেও নিয়ে যাওয়া প্রায় কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। আমরা বিসর্জন হচ্ছে, কিন্তু বিসর্জন জলে ফেলা হয় না এই মূর্তি, বহু প্রাচীন এই মূর্তি। এটি মন্দিরের রূপেই পুজো করা হয়, নিত্য পুজো করা হয় কোষ্ঠী পাথরের এই মূর্তিকে।
বলছে পারবি পারবি,
এটি একটি
ওপর থেকে দেখতে বলো, ওপর থেকে দেখতে বলো মাঝে দেখা যাচ্ছে কিনা। আর পারবি
দিক পরিবর্তন হয়ে গেল এই মূর্তির, আর এই দিক পরিবর্তন হওয়া মানেই বিসর্জন হয়ে যাওয়া। এটি একটি দুর্গার মূর্তি, মহিষাসুর মর্দিনী দুর্গার মূর্তি, কোষ্ঠী পাথরের মূর্তি, সেটির দিক পরিবর্তন হয়ে গেল। এটা একটা অন্যরকম ছবি, একদমই অন্যরকম ছবি, হয়তো অনেকেরই অজানা। উত্তর কলকাতার আভিজাত্যে ভরপুর এই হালদার বাড়ি, ঐতিহাসিক হালদার বাড়ি, যে হালদার বাড়ির পুজোর বিবরণ এতক্ষণ আপনারা শুনছিলেন এবং সেই মতো আমরা দেখলাম যে বিসর্জন হয়ে গেল।
এটা একটা অভিনব বিসর্জন, যেটা কিন্তু জলে মূর্তি পড়লো না, দিক পরিবর্তন করে বিসর্জন হলো এই উত্তর কলকাতার হালদার বাগবাজারের হালদার বাড়ি। আর সবকিছু অত্যন্ত আভিজাত্যে ভরপুর এই হালদার বাড়ি। একবার অ্যাম্বিয়েন্সটা আমরা দেখাবো, এই বাড়ির অ্যাম্বিয়েন্স, এই বনেদি বাড়ি। এটা একটা নিয়ম রয়েছে, এমন ভাবে মূর্তি রাখা হয় যাতে বারান্দা থেকেও লোকজন মূর্তিকে দেখতে পারেন, এমনটাই কিন্তু আমরা জানতে পারলাম। ঠিক সেই মতো একটা সুন্দর ঝাড় রয়েছে, এই ঝাড় বাতিও রয়েছে। একটু
একজন আর্ট কলেজের ছেলে এসব সাজিয়েছে।
আমরা একবার আলপনাটাও দেখাচ্ছি যে উনি বলছেন পরিবারের সদস্য যে আর্ট কলেজের ছেলে মেয়েরা এসে এই আলপনা তাদের বাড়িতে আঁকেন। বনেদিয়ানায় ভরপুর বাগবাজার হালদার বাড়ি, যার পরতে পরতে রয়েছে ইতিহাস, আর প্রত্যেকটি ইতিহাসের বিসর্জনের সাক্ষী থাকলাম আমরা, এবং আপনাদেরও সেই সমস্ত মুহূর্তের ছবি দেখাতে আমরা সক্ষম হলাম।